হ্যালো এভরিওয়ান, আমি রবিবার সন্ধে থেকে আমার ব্লগটি শুরু করছি। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ডের সাথে একটু বেরোবো বলে এই সামনে ঘুরতে। আর তার তার সাথে রাম মন্দির আছে এই এখানে, তো সেই রাম মন্দির দর্শনে যাব। তো আমি ভুবনেশ্বরে থাকি, আগে কলকাতায় থাকতাম, তো এখন বিয়ের পর হাজব্যান্ডের কাজের সূত্রে আমি ভুবনেশ্বর আছি। তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি রাম মন্দিরে। রাম মন্দিরে চলে এসেছি। এখানে সাইডে অনেক ভগবানের মূর্তি আছে, গণেশজি, হনুমানজি। তো আমার হাজব্যান্ড এক এক করে সবাইকে প্রণাম করে নিচ্ছে। তো দেখুন খুব সুন্দর এখানের মন্দিরটি, ছোট কিন্তু খুব সুন্দর। তো এখানে এবার সামনের দিকে এখন এখানে সন্ধে আরতি হচ্ছিল, তো ওই সময় আমরা এসছিলাম। আমাদের এখানে ভুবনেশ্বরে তামান্ড বলে একটি জায়গা আছে, সেখানেই এই মন্দিরটি। তো মন্দিরের আর্কিটেক্টগুলো দেখুন খুব সুন্দর, মানে এখানের যে উড়িষ্যার যে আদলে যেরকম আর্কিটেক্টগুলো হয়, তো সেরম সেরম টাইপের সেরম ডিজাইনের সব মন্দিরগুলো, কারুকার্য আর্কিটেক্টগুলো। তো আস্তে আস্তে মন্দিরের দিকে চলে যাচ্ছি আমরা। ওখানে কীর্তন হচ্ছিল এবং সন্ধ্যা আরতি হচ্ছিল। তো কীর্তন কীর্তনের দল আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে, তো আমরা তাই একটু দাঁড়িয়ে গেছিলাম। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো আমি খুব সাবধানে ভিডিও করছিলাম। তো এবার কীর্তন হচ্ছে এখানে, নাম কীর্তন, তো তাই আমরা একটু দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে দেখছিলাম। তো ভালো, সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আস্তে আস্তে মন্দিরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে মন্দিরের ভেতরে এগিয়ে গেছি। মন্দিরের আর্কিটেক্টগুলো দেখুন, কারুকার্যগুলো কত সুন্দর। তো আস্তে আস্তে চলেছি মন্দির প্রাঙ্গণে। চলুন আপনারাও আমার আমাদের সাথে আর ধীরে ধীরে চলুন। তো দেখুন কি সুন্দর রাম সীতার মূর্তি, এখানে আরতি হচ্ছিল, ভগবানকে পাখা দিয়ে হাওয়া করা হচ্ছিল। তো সবাই দর্শন করুন। এবার ওখানে মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। ওই রোড ধরেই কলিঙ্গনগর বলে একটি জায়গা আছে, সেখানে আনন্দবানা বলে একটি পার্ক ওপেন হচ্ছে। এটা ওপরে দেখছেন আনন্দবানা লেখাটা, এটা যেতে আসতে পরে তলা দিয়ে রোড আর ওপর দিয়ে একটি ফুট ব্রিজ টাইপের করা, দুদিকে দুদিকেই পার্ক আর ওপর দিয়ে একটি ব্রিজ টাইপের করা। তো খুব সুন্দর। এখন এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর কমপ্লিট হলে একদিন এই ভিডিও ছাড়বো কোনো ভ্লগে। তো এখানে জায়গাটি সুন্দর, তো ফটো তোলার লোভ ছাড়তে পারলাম না, তো আমি ফটো তুলতে খুবই ভালোবাসি, ফটো তুলতে স্বাভাবিক কে না ভালোবাসে এখনকার দিনে। তো পাশে অনেক লোক যাচ্ছিলো, তাই একটু পোজ দিতে আনকমফোর্টেবল ফিল করছিলাম। তো ওই ফাঁকেই যেটুখানি দেয়া যায় দিয়ে নিলাম, একবার এদিকে একবার এদিকে দাঁড়িয়ে। আর হাজব্যান্ড বাইকে বসে আমার ছবি ক্লিক করছিল, তো পেছন দিয়ে এক এক করে লোক যাচ্ছিলো, পাস হচ্ছিলো, তো খুবই একটু লজ্জা লাগছিলো। তো তার ফাঁকেই যেটুখানি দেয়া যায় আর কি দিয়ে নিলাম। তো এবার ফটো তুলছি, তোলা হচ্ছে। ফটো তুলে ধীরে ধীরে আমি এগিয়ে আসছি, এগিয়ে এসে বাইকে বসে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। পাশ দিয়ে যেটি দেখছেন রোড, এটি হলো চেন্নাই রোড। তো রাত্রেবেলা রাস্তা থেকে street food street food roll কিনে আনলাম, রোল কিনে রাতের ডিনারটি সারলাম এবং আমরা ওয়েব সিরিজ এনজয় করছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি like, share, comments and subscribe করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।